নিশাদ নিষাদ একদম ফ্রেশ মাল এভাবে আপনারা নিবেন আছে তারপরে আপনার কামাসি আছে ডিওক্স আছে জাম্প আছে

পারবে না প্রিয় দর্শক এই যে আমরা এই যে দেখাচ্ছি আপনাদেরকে একটু খোলো এটা এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন দেখেন নিঃ একদম ফ্রেশ মাল এইভাবে আপনারা

বাংলা জুতা গুলো আপনারা সবচেয়ে কম দামে এখান থেকে পাইকারিতে নিতে পারবেন দেখেন ভাইয়ার এখানে আসলে কালেকশনগুলো শেষ নাই প্রচুর প্রচুর কালেকশন আছে এবং নাম করে একটি জুতার দোকান পুরাতন একটি জুতার দোকান এখানে অনেকে আপনারা চিনেন ভাইয়াকে এখান থেকে আমি মনে করি এই জুতোগুলো নিলে অনেক অনেক কম দামে পেয়ে যাবেন আমি দেখাবো আপনাদেরকে কোনটার কত টাকা প্রাইস এই দোকানটা কোথায় আছে সবকিছু জানিয়ে দেবো আমরা আসলে যেহেতু এটা দেখছি মামা এটা দিয়ে শুরু করতে চাই যাই হোক এটা কত করে দিচ্ছ মামা এটা কি হিসাবে এটার গ্রুপ আছে তিনটা মামা তিনটা গ্রুপ আছে না ছোট গ্রুপটা আড়াইশ তিরিশ এটার রেট হলো আপনার তিনশো তিরিশ টাকা তিনশো তিরিশ টাকা আর তারপর এটা হলো বত্রিশ ছত্রিশ হ্যাঁ এটা তিনশো ষাট টাকা তিনশো ষাট টাকা হ্যাঁ তারপর আছে তারপরে আছে বড়টা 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 আছে আপনার সাতত্রিশ থেকে বেয়াল্লিশ সাইজ হইব আচ্ছা এটা কত করে ওইটার রেট হইবো আপনার চারশো ষাট টাকা চারশো ষাট টাকা হ্যাঁ হ্যাঁ এটি তো একদম

চারশো ত্রিশ টাকা টাকা তারপরে বড়টা আছে হলো টাকা টাকা কোন কোম্পানি জাম জাম জামকেস আচ্ছা তারপরে কোনটা দেখবো মামাটা তারপরে পারুমা দেখতে পারেন পারুমা

চারশো ষাট টাকা চারশো ষাট টাকা আচ্ছা তারপরে ছোটটা কত করে নয় নয় তেরো তিনশো পঁচিশ টাকা তিনশো পঁচিশ আপনার তিনশো সত্তর টাকা তিনশো সত্তর টাকা এটা দুই গ্রুপে আছে দুই গ্রুপে আছে না

দশ টাকা প্রিয় দশক স্কুলের জুতা যারা আসলে স্কুলের জুতা কিনতে চান ছেলে এবং মেয়েদের অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিবেন এবং জুতা আছে আমি এত দেখা এই যে মেয়েদের কালো জুতাও আছে এটু আপনি দেখাবো স্কুল জুতা মেয়েদের এই স্কুল জুতা এগুলো কত করে এগুলা 280 টাকা 280 টাকা ছোটরা তারপর 300 টাকা এগুলো কোম্পানির মাল সবগুলা বক্স আছে আচ্ছা দেখব আমরা একটা একটা করে তারপরে কি আছে এখানে সাদা স্কুল জুতার মাঝে আর কি আছে এই এটা দেখা যায় এটা এটা তো চলে না এটা হ্যাঁ পিতালা কামাসি কামাসি করা বক্স করা বক্স করা হ্যাঁ কামাসি কত করে এর ভিতরে দুই গ্রুপ আছে 35 37 টা হলো আপনার 320 টাকা